वाली उड़ जाएगी पंछी एक दिन, रहेगा पिंजरा खाली, पिंजरा খালি, পিঞ্জরা খালি। এই যে বাচ্চা মইদুল ভাই মাথায় যে পাগড়িটা বেঁধেছে, এটা সাদা। যখন আমরা দুনিয়া ছেড়ে চলে যাই, এই সাদা কাফন দিয়ে আমাদের হয় বাঁধা। সেই জন্য আমরা মরণের কথা স্মরণ করে সব সময় প্রত্যেকটা কাজ আমাদের করতে হবে যেই কাজে আল্লাহ খুশি হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সেই কাজ হয়। তো ভাই আর একটা কথা, এটা তো দুঃখের কথা শুনলেন যে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আর এখনকার যে জোয়ান জোয়ান যে যুবক ভাইরা, জোয়ান কমসে কম ছেলেদের বয়স 14 থেকে 15, 16, 17, 18 বছরের ছেলেরা ফোন নিয়ে পেরেশান। তোমাদের সব সময় এটা হবে শিক্ষা অনিবার্য দরকার। শুধু শিক্ষা স্কুলে গিয়ে শিক্ষা নয়, স্কুলের শিক্ষা তো করতেই হবে, পার্সোনাল মানুষের সঙ্গে কথা বলা। আর এখন তো সিস্টেম এমন হয়ে গেছে, যদি কোনো পাড়ায় বিয়ে হয় আর বিয়ে বাড়িতে যদি একটা গাড়িতে যদি একটা মুরব্বী এরকম বয়স্ক মানুষ বা আমাদের মতো কাঁচা পাকা বুড়ো যদি ঢুকে যায়, ওই গাড়ির মধ্যে কিন্তু এই জোয়ান ছেলেরা 15-16 বছরের ছেলেরা ঢুকতে চাইবে না। তোমাদের এটা ভালো করে খেয়াল করতে হবে বাবু, তোমাদের কিন্তু টার্গেট করতে হবে বড়দের উপরে, বড়রা কিভাবে কথা বলছে, কিভাবে দুনিয়াতে তারা চলাচল করছে, খেয়াল করতে হবে। আর সেই জন্যই বারবার বলা হয়, যদি হতে চাও স্বামী তোমাকে হতে হবে একটু দামি, আর যদি হতে চাও বর তোমাকে তৈরি করতে হবে এরকম সুন্দর একটা পাকা ঘর, আর নইলে বউ এসে ঠাস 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 করে গালে মারবে চড়, তখন মনে হবে সারা দুনিয়ার মানুষ আমার পর। তো এখন ভাই শুনুন আমাদের সেই বাচ্চা মইদুলের গজল। আমি শুনেছিলাম সেই বলটিয়া চন্দনা, এখন কি শোনাই দেখা যাক সেই বাচ্চা মইদুল ভাই।
হ্যালো।